তুই কেডা? আমার দেশ বাঁচতে আইছো, তুই কেডা? এই দেশে যারা স্বৈরাচার নিয়ে আইব, এই নব্য স্বৈরাচার। এই দেশে আওয়ামী লীগ যে নিয়ে আইব, এই নব্য স্বৈরাচার। এই দেশে নির্বাচনে যে নিয়ে আইব, আওয়ামী লীগ যে নিয়ে আইব, ওই নব্য স্বৈরাচার। আমি আমি আর কোনো শাপলা চত্বর দেখতে চাই না, আমি আর কোনো মুখ ধরে দেখতে চাই না, আর কোনো নিজামীর ফাঁসি চাই না, আর কোনো পিলখানায় আর কোনো পিলখানা লাশ চাই না, আর কোনো লগি বইনা চাই না। পাওয়াই ভালো আছিল। সারাদিন রিক্সা চালাই আইয়া বস্তির মাঠে বাপোলা রিক্সা বল খেলতাম। ছোট মানুষ ছোট মানুষ আবদার, বাপের কাছে পোলার আবদার, সব আবদার সব ইচ্ছা কি রক্ষা করা যায়? যায় না। আমার শরীরে চায় রেস্ট লইতাম, ঔষধ খাইতাম, ভাতই চলে না, আবার আবার ঔষধ। মানুষের ছোট ছোট কিছু ইচ্ছা যে আবার জীবন দিয়ে পূরণ করতে পারলেও অন্তরে সুখ লাগে। ওই যে পোলাটার ছাত্রটার ইচ্ছা ছিল মরার আগে পানি খাইব, আমার কোলের উপরে ওই এই মরল, কিন্তু পানি খাওয়াইতে পারলাম না। হাসিনা যেদিন হাসিনা যেদিন পলাইল, এই ছয় সাত দিন আগে এই ছয় সাত দিন আগে পুলিশ গুলি করতেছিল পাখির মতো। মানুষ মানুষ পইরা ছিল রাস্তার মধ্যে, চারিদিকে খালি গুলি, গুলির শব্দ, মানুষের চিৎকার চেঁচামেচির শব্দ। পোলাটা গুলি খাইয়া ছটফট করতে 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 চুপ হইয়া গেল, ছটফট করতে করতে চুপ হইয়া গেল। হঠাৎ করে হঠাৎ করে হাত দিয়ে ইশারা করলো পানি খাইব। এই দৃশ্য দেখে কি কোনো মানুষ চুপ থাকতে পারে? আমিও পারি নাই। আমি দৌড়িয়া গিয়া পোলাটার কাছে গেলাম, সেই পোলাটার কাছে গেলাম, পোলাটার কাছে গিয়া ওর মাথাটারে আমার কোলের মধ্যে লইলাম। পোলাটার বুক দিয়া রক্ত বাইরে দিছিল তখনও। যেই বোতল খুইলা যেই বোতল খুইলা পানি খাওয়াইতে ধরলাম, পুলিশে আমার লাথি দিয়ে ফালাইয়ে দিল। আর একটা পুলিশ আর একটা পুলিশ আইয়া পোলাটার বউয়ের উপরে উইঠা বুট দিয়ে পালাইয়া ধরল।
আর একটা পুলিশ আইয়া পোলাটার মুখের মধ্যে রাইফেলের নল ঢুকাই দিয়ে কইল, কুত্তার বাচ্চা, তোরে জনমের পানি খাওয়াইতেছে। আমি পাওটা জড়াই ধরে কইলাম, স্যার পারাইয়েন না, এমনিতেই মইরা যাইব, আর একটু পানি খাইতে দেন। ঠাস করে একটা গুলি করে দিল। পোলাটার মগজ, পোলাটার রক্তে আমার পুরো শরীর ভিজে গেল। আমার আর একটা লাথি মাইরা কইল, তোমার এত দরদ কে, তোমার দরদ আমি ছুড়াইতে আছি। আমার টাইনা হেসরাইয়া টাইনা হেসরাইয়া পুলিশের গাড়ির দিকে নিয়ে যাইতেছিল। হঠাৎ করে দৌড়ে আইল আওয়ামী লীগের কালা বাবু। যেই পাওনা যেই পাওনা আমার পাড়াইতেছিল, ওই পাওনার উপর একটা পুলিশ হয়ে গুলি করে দিল। আমি হঠাৎ শরীরটা একটা জাকি দিয়া কারেন্টের মতো পুরা শরীরটা অবশ হয়ে গেল। আমার টাইনা হেসরাইয়া নিয়ে গেল, টাইনা হেসরাইয়া নিয়ে গেল পুলিশের ভ্যানের দিকে, পুলিশের গাড়ির মধ্যে ফিকা মারলো আমারে, কিন্তু ব্যথা পাইলাম না। যাইয়া পড়লাম দশ বারোটা লাশের মধ্যে। গাড়ি চলতেছিল, কই যাইতেছিল জানি না। গাড়ি চলতে চলতে একটা উঁচা দেওয়াল দেওয়া বাড়ির মধ্যে যাইয়া ঢুকলো। এখানে দেখলাম আরো অনেক পুলিশ। আমার টাইনা এসে আবার নামাইল। পুলিশের পা ধরে কইলাম, স্যার আমার সাইডে দেন, ঘরে আমার বুড়া মা আছে, দুইটা বাচ্চা আছে, আমার যদি মারেন পরে না খাইয়ে মরে যাইব। কইল, তুমি জামাত করবা, নাশকতা করবা, তোমার আমি ছাইরা দেবো। আমি কইলাম, স্যার আমি জামাত করি না, আমি নাশকতা করি না স্যার, আমি খালি পানি খাওয়াইতে গেছিলাম পোলাটারে। কইল, উইটা খারা। কইলাম, স্যার খারাইতে পারি না, পাওটা অবশ। কয়, নাটক করবি, মাথায় মাথায় ঠেকাইয়া গুলি করে দেব। কোন রকম খারাই না। খারানোর পরে আমার হাতে একটা কোদাল দিয়ে কইল, ওই জায়গাটা খোঁড়। আমি পায়ে পা গামছা বাইন্দা খারাইয়া কোদাল দিয়া কবর করা শুরু করলাম। আমি বুঝতে পারতেছিলাম কি হইতেছে, কিন্তু কিছু কইতে পারতেছিলাম না। আমার মাথার সমান কবর খুললাম। একটা পুলিশ হয়ে কইল, সবকো ডাল দো। বললাম যে স্যার।
मैंने कहा सबको डाल दो। আমি কইলাম বুঝি নাই স্যার। চৌকুরে কি জানি সিলে কইল, আর একটা পুলিশ এইগুলো বডি গুলোর সব নামা। আমি এই হাত দিয়া এই হাত দিয়া লাশগুলো নামাইলাম, গলায় আইডি কার্ড, মাথায় পতাকা বাঁধা। কিছু লাশের আমার কিছু লাশ আমার পাঞ্জাবি পরা, মাথার মাঝখানে গুলি, শরীর দিয়ে আতরের গন্ধ বাইরে দিছিল। তখন নামাইলে কইলাম স্যার এবার মাটি দিয়া দেই। কইল না, পেট্রোল আনলো, আমার চোখের সামনে দিয়ে জ্বালাই দিল। আগুনের আলোর মধ্যে সব মুখগুলো দেখতেছিলাম, কি সুন্দর সুন্দর মুখ, আইডি কার্ড, পতাকা সব আস্তে আস্তে পুড়ে গেল। তখনও লাশের তখনও লাশের পকেট দিয়ে মোবাইল বাজতেছিল। আমি বমি দিতে দিতে জ্ঞান হারাই ফেলাইলাম। যখন জ্ঞান ফিরলাম তখন দেখি আমি হাসপাতালের বারান্দায়। পাশের লোককে জিগেলাম আমার এনে আনছে কিনা, কইল আপনার তো ছাত্ররা রাস্তায় পাইছে। একটা ছাত্র দৌড়ে কইল ভাই এই জায়গা দিয়ে বলার লাগবো। আমি কইলাম কে? ওই ডিবিআই কাছে অ্যারেস্ট করতে। আবার শুরু হইল দৌড়, এই হাসপাতাল ওই হাসপাতাল, দৌড়াইতে দৌড়াইতে পাঁচ তারিখের পরে শুরু আমারে আমারে ভর্তি করলো ঢাকা পঙ্গু হাসপাতালে। ডাক্তারে কইল অনেক লেট করে ফেলাইছেন, পায়ে ইনফেকশন হয়ে গেছে। সাত সাতবার অপারেশন করলো, পাউডার রাখতে পারলো না, পাউডার নষ্ট হয়ে গেল। দুই একদিন আগে কামাগুনি আইতেছিলাম, দেখতেছি একটা মিছিল যাইতেছে। মিছিলের মধ্যে কিছু মানুষের আমার চেনা চেনা লাগতেছে। একটা তো পুরাই চিনা লাইলাম, আরে এই তো কালা বাবুল্যা, কালা বাবুল্যা, এই তো আমার কোপাইছিল, ছাত্র কোপাইয়া মারতে, ধরেন আরে ধরেন, ওই কালা বাবুল্যা যা, আওয়ামী লীগের কালা বাবুল্যা যা, ধরেন আরে ধরেন। মিছিলের মানুষগুলো আমার থামাই দিল, কইলো কিসের কালা বাবুল্যা? আমি কই হ্যাঁ আমি আর চিনি, আওয়ামী লীগের কালা বাবুল্যা। ওরা বলে তাতে কি হয়েছে? ও এখন আমাকে দলের। আপনাকে দলের মানে? পরে আমি চিনি, ও আমারে কোপ দিছিল। কয় ও আমাকে দলের, ও কোনো কালা বাবুল না, কালা বাবুলে দৌড়াইয়া মিছিলের মধ্যে মিল্লা গেল। আমি আর আমি আর ধরতে পারলাম না, কালা বাবুলের মিছিলের মধ্যে মিল্লা গেছে। আমি যেই দৌড় দিলাম, ঘুরাইয়া ঘুরাইয়া আমার কে যেন ধাক্কা দিয়ে ফেলাই দিল। আমি উঠে আর পাইলাম না। মিছিল যাইয়া মিশলো, মিছিল যাইয়া মিশলো একটা জনসভার মধ্যে। মেয়ে জনসভার মধ্যে এরা কি কইতে আছে? জনসভার মধ্যে কইতে আছে তারা নাকি আবার আওয়ামী লীগ লইয়া নির্বাচন করবো, এরা নাকি স্বৈরাচার আবার ফিরাই আনবো। কে ফিরাই আনবো? ওরা কি চায়? ওরা চায় আবার গুম খুন শুরু হোক, দেশে আবার অরাজকতা শুরু হোক, চব্বিশে যারা আন্দোলন করছে তাদের ফাঁসি হোক, এই দেশের এই দেশে ইসলাম না থাকুক, মসজিদ গুলো বাইকে মন্দির উঠুক, এই দেশে এই দেশটাকে এই দেশটাকে ভারত দখল করে নিয়ে যাক। তুই কেডা? আমার দেশ বেচতে আইছো, তুই কেডা? এই দেশে যারা স্বৈরাচার নিয়ে আইব, এই নব্য স্বৈরাচার। এই দেশে আওয়ামী লীগ যে নিয়ে আইব, এই নব্য স্বৈরাচার। এই দেশে নির্বাচনে যে নিয়ে আইব, আওয়ামী লীগ যে নিয়ে আইব, ওই নব্য স্বৈরাচার। আমি আমি আর কোন শাপলা চত্বর দেখতে চাই না, আমি আর কোন মুখ ধরে দেখতে চাই না, আর কোন নিজামী ফাঁসি চাই না, আর কোন পিলখানায় আর কোন পিলখানা লাশ চাই না, আর কোন লগি বইনা চাই না। আমি আইজ লাশের গন্ধ পাই, আমি আইজ মগজ পোড়া গন্ধ পাই, আমি আইজ আইডি কার্ড পোড়া গন্ধ পাই, আমি আইজ পতাকা পোড়া গন্ধ পাই।